আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেটে আমরা অনেকেই হয়তো একটি কম্পিউটার কিনতে চাচ্ছি, তবে আমরা ঠিক জানি না যে পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে কোন কম্পিউটারটি আমাদের জন্য সবচেয়ে সেরা হতে পারে। আপনি যদি উইন্ডোজ কম্পিউটার কিনতে চান, that's a different conversation, তাহলে এই ভিডিওটি আপনার জন্য না। তবে আপনি যদি অ্যাপলের কোনো কম্পিউটার পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমরা একটি M one Mac mini review করব, যেই M one Mac mini আপনি বর্তমানে পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন লগ ইন গ্যাজেটে। লগ ইন গ্যাজেটের দোকানের ঠিকানা হচ্ছে রাজধানীর সীমান্ত সম্ভারের লেভেল থ্রিতে, যেখানে আপনি অ্যাপলের mac mini থেকে শুরু করে ম্যাকবুক, ম্যাকবুক প্রো, এমনকি উইন্ডোজের গেমিং এবং ফ্ল্যাগশিপ লেভেলের বিভিন্ন ল্যাপটপ পেয়ে যাবেন। তাদের দোকানের মোবাইল নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক এবং ঠিকানা আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনাদের যাদের প্রয়োজন পড়বে তারা অবশ্যই লগ ইন গ্যাজেটের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের কম্পিউটারটি কিনে নিতে পারেন। আমাকে অনেকেই প্রায় জিজ্ঞেস করেন যে ভাই তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে একটি ল্যাপটপ সাজেস্ট করেন। তাদের জন্য আমি বলবো যে তিরিশ চল্লিশ হাজার টাকায় বর্তমানে একটি ভালো মোবাইল ফোনও কিনতে পাওয়া যায় না, আর সেখানে আপনি একটি কম্পিউটার কিভাবে এক্সপেক্ট করেন? আর তাদের জন্যই আমি বলবো যে আপনারা এই তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট না করে দয়া করে বাজেটটাকে পঞ্চাশ হাজার টাকা করুন এবং পঞ্চাশ হাজার টাকা করে আপনারা একটি M one Mac mini কিনে নিন। কারণ আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকায় ইন্টেলের কোনো ম্যাকবুক যদি মার্কেট প্লেস বা বিক্রয় ডট কম থেকে কেনেন, সেই ম্যাকবুক দিয়ে আপনি আসলে সেরকম ভালো কাজ করতে পারবেন না। কারণ আমরা জানি যে ইন্টেল সিরিজের ম্যাকবুক বা ম্যাক মিনিগুলো আসলে অতটা ভালো পারফর্ম করতে পারে না, আর সেই জন্যই পঞ্চাশ হাজার টাকায় আপনার জন্য M one Mac mini হবে সেরা কম্পিউটার। কেন এই কম্পিউটারটিকে এত সেরা বলছি আমি, তার সব কিছুই এই ভিডিওতে আমরা আলোচনা করব। তবে শুরুতেই চলুন আমরা ম্যাক মিনির ডিজাইন নিয়ে কথা বলি। M one Mac মিনির ডিজাইন অন্যান্য সকল ম্যাক মিনির মতো। আমরা যারা mac mini চিনি তাদেরকে আর নতুন করে বোঝাতে হবে না যে ম্যাক মিনির ডিজাইন কেমন হয়। সত্যি খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি একটি mac mini দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে, যা আপনার ঘরের কিংবা অফিসের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে তুলবে। খুবই সিম্পল মিনিমালিস্টিক একটি ডিজাইন, আর অ্যালুমিনিয়ামের তৈরি হওয়াতে এতে স্ক্র্যাচও খুব কম পড়ে। আর যদি ধুলোবালি বা ময়লা পড়ে যায় তাহলে আপনি নিজের মতো করে যে কোনো সময় এটাকে পরিষ্কার করে নিতে পারবেন। আর ম্যাক মিনির উপরের দিকে রয়েছে একটি অ্যাপেলের লোগো, যা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা যারা অ্যাপেলের লোগো শো অফ করতে পছন্দ করেন তাদের জন্য সত্যিই অনেক সুন্দর হবে ম্যাক মিনির এই ডিজাইনটি। ম্যাক মিনিটির সামনে একদম ডান দিকে বটম সাইডে আপনারা একটি লাইট সেন্সর দেখতে পাবেন, যে লাইট সেন্সরটি ম্যাক মিনিটি অন থাকলে জ্বলে থাকে। এছাড়া এর বাম পাশে অথবা ডান পাশে আর কিছুই নেই, শুধুমাত্র অ্যালুমিনিয়ামের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ম্যাক মিনিটির পেছন দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে পেছন দিকেই এর সমস্ত পোর্টগুলো ব্যবহার করা হয়েছে। আমি যদি বাম দিক থেকে শুরু করি তাহলে একদম বামে আপনারা দেখতে পাবেন যে এখানে একটি পাওয়ার বাটন রয়েছে, যেই পাওয়ার বাটনটার সাহায্যেই আপনি ম্যাক মিনিটিকে টার্ন অন করবেন। এর পাশেই কিন্তু যে পাওয়ার সোর্সটা রয়েছে, অর্থাৎ এই ম্যাক মিনিটিকে আপনি কেবলের থ্রুতে যেই পোর্টটি দিয়ে পাওয়ার দেবেন সেই পোর্টটি, এর পাশেই কিন্তু এখানে ল্যান পোর্ট রয়েছে। আপনারা চাইলে ক্যাট ফাইভ কেবল ব্যবহার করে এটাকে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন। আর অবশ্যই এতে ওয়াইফাই আছে, তাই এটা খুব বাধ্যতামূলক কিছু না, তবে এটা অ্যাপেল দিয়ে দিয়েছে যাতে আপনার প্রয়োজন পড়লে আপনি ব্যবহার করতে পারেন। এর ঠিক পাশেই আপনারা দুটো ইউএসবি সি পোর্ট দেখতে পাচ্ছেন, যার দুটোই থান্ডারবোল্ট থ্রি সাপোর্টেড, এবং তার পাশে আপনারা একটি এইচডিএমআই পোর্ট দেখতে পাচ্ছেন এবং তার পাশে আপনারা দুইটি ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন। So these are the essential ports for the Mac Mini. Mac মিনির সাইজটি খুবই আকর্ষণীয়। আপনারা যারা পোর্টেবল ডেস্কটপ কম্পিউটার পছন্দ করেন তাদের জন্য M one Mac mini হতে পারে খুবই সুন্দর একটি চয়েস, কারণ আপনার অফিসে এবং বাসায় যদি দুইটি মনিটর সেট আপ করা থাকে এবং দুইটি কিবোর্ড এবং মাউস থাকে, তাহলে আপনি খুব ইজিলি এটাকে পোর্টেবল একটি কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো সময় আপনার অফিস থেকে এই ম্যাক মিনিটা খুলে ব্যাগে করে নিয়ে আসতে পারবেন, কারণ এটি ওজনে বেশ হালকা এবং ছোট, যা খুব সহজে ব্যাগের ভেতরে করে ক্যারি করা যায়। আর আপনারা যদি সাইজের কথা বলেন তাহলে আমি বলবো যে ম্যাক মিনির সাইজ যথেষ্ট ছোট এবং ওজনও কম্পারেটিভলি খুবই কম এই কম্পিউটারটির পাওয়ার হিসাবে বা এই কম্পিউটারটির হার্ডওয়্যার হিসাবে। যেমন এই যে আপনারা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন M one Mac mini, that's its size. So মানে আমার ফেসের সমান বলতে পারেন। আসলে ফেস আসলে এমন কিছু না যেটার সাথে আসলে কম্পেয়ার করা যায়, বাট আপনারা যদি দেখেন যে আমি হাত দিয়ে বোঝার ট্রাই করতেছি কতটুকু, সো আমার হাতের মতো পুরুত্বের একটা জিনিস। এর পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ম্যাজিক ট্র্যাকপ্যাড। সো আমরা যদি ম্যাজিক ট্র্যাকপ্যাডটার সাথে এটাকে কম্পেয়ার করি তাহলে আপনি দেখেন যে এই হচ্ছে ম্যাজিক ট্র্যাকপ্যাডের সাইজ, এটার সাথে M one Mac মিনির সাইজটা কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। সো যথেষ্ট ছোট একটি কম্পিউটার, আপনি ইজিলি যে কোনো জায়গায় খুব সহজে এটাকে নিয়ে ট্রাভেল করতে পারবেন। তো আমরা mac mini ডিজাইন নিয়ে কথা বললাম, এবারে চলুন আমরা ম্যাক মিনির মেইন যে চিপসেটটি আছে সেই বিষয়টি নিয়ে কথা বলি বা এর হার্ডওয়্যার নিয়ে কথা বলি। আমরা পঞ্চাশ হাজার টাকায় যে ম্যাক মিনিটার কথা বলছি, এই ম্যাক মিনিটা হচ্ছে বেস ভ্যারিয়েন্টের একটা mac mini. এই কম্পিউটারটাতে থাকবে আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আপনাদের যাদের একটু বেশি র্যাম এবং বেশি স্টোরেজ লাগবে তাদের জন্য অবশ্যই দামটা পঞ্চাশ হাজার টাকা থাকবে না, তাদের জন্য এই দামটি হয়তো সত্তর কিংবা আশি হাজার টাকাও হতে পারে, depending on the specs and configuration of the Mac mini. তবে বেস ভ্যারিয়েন্টের এই ম্যাক মিনিটা যথেষ্ট ভালো আমি বলবো, কারণ এতে m one চিপসেট ব্যবহার করা হয়েছে, এতে এইট কোর সিপিইউ আছে, এইট কোর জিপিইউ আছে, ফোর পারফরমেন্স কোর্স আছে, ফোর এফিসিয়েন্সি কোর্স আছে এবং সিক্সটিন কোর নিউরাল ইঞ্জিন আছে এই চিপসেটটিতে। So this is a very powerful chipset. আমি ব্যক্তিগতভাবে এই কম্পিউটারটি ব্যবহার করেছি বেশ অনেক দিন। আমার কাছে একটি আট জিবি পাঁচশো বারো জিবির M one Mac mini ছিল, যেটা আমি বিক্রয় ডট কম থেকে কিনেছিলাম আমার এই ভিডিও ক্রিয়েশনের জার্নির আগে। মূলত আপনারা বলতে পারেন এই যে আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ চ্যানেলটিকে আমি মোটামুটি ডেভেলপ করেছি M one Mac mini ব্যবহার করে। আমার চ্যানেলের প্রায় একশো পঞ্চাশটা ভিডিও পর্যন্ত আমি M one Mac মিনিতে এডিট করেছি। অর্থাৎ M one Mac mini ছিল আমার প্রাইমারি কম্পিউটার, যে কম্পিউটারটা ব্যবহার করে আমি এই সম্পূর্ণ ইউটিউব চ্যানেলটিকে ডেভেলপ করেছি। কাজেই আপনারা বুঝতে পারছেন যে M one Mac mini দিয়ে আসলে কত কাজ করা সম্ভব। আর আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আমি যতদিন M one Mac mini দিয়ে ভিডিও এডিট করেছি, আমার এই ম্যাক মিনির প্রতি বিন্দুমাত্র কমপ্লেন ছিল না। আমার প্রতিটি কাজে M one Mac mini আমাকে দারুণভাবে সাপোর্ট করেছে। অবশ্যই আট G B RAM is not sufficient যদি আপনি প্রফেশনালি ভিডিও এডিট করেন, বাট আমরা জানি যে আমরা বাংলাদেশের মানুষ, আমাদের বাজেট কম থাকে, আর কম বাজেটের মধ্যে আমরা যখন একটি সেরা কম্পিউটার চাই তখন আমাদেরকে এতটুকু কম্প্রোমাইজ অবশ্যই করতে হবে। আর র্যাম যদি কম থাকে তা সাধারণত দেখা গেছে যে ভিডিও রেন্ডারিংয়ের ক্ষেত্রে একটু সময় হয়তো বেশি লাগতে পারে। এর পাশাপাশি হয়তো আপনি ভিডিও এডিটিং করার সময় খুব বেশি সফটওয়্যার ওপেন রাখতে পারবেন না, এই ধরনের বিষয়গুলো যেগুলো আমরা খুব ইজিলি হয়তো স্যাক্রিফাইস করে নিতে পারবো যদি আমরা চাই। আর M one Mac মিনির এই কম্পিউটারটিতে যথেষ্ট ভালো ভিডিও এডিট করা যায়। আমি ফাইনাল কাট প্রো এবং ক্যাপকাট ব্যবহার করে খুব ভালো ভিডিও এডিট করেছি। আমার মনে হয় যে আপনারা ইনিশিয়াল স্টেজে যারা টুকটাক ভিডিও এডিট শিখতে চাচ্ছেন তাদের জন্য M one Mac mini খুবই ভালো একটি কম্পিউটার হবে। অবশ্যই আপনি একদম প্রথমে কাজ শেখার জন্য খুবই পাওয়ারফুল একটি ম্যাক স্টুডিও কিনতে পারবেন না। আপনাকে এই ম্যাক মিনিটির মাধ্যমে কাজ শিখে শিখে বেশি উপার্জন করে পরবর্তীতে আপনার কাজের পরিধি যখন অনেক বেড়ে যাবে তখন আপনি হয়তো আরও পাওয়ারফুল কোনো কম্পিউটার কিনবেন, বাট শুরুর দিকে M one Mac mini অবশ্যই ভালো একটি কম্পিউটার। কাজেই আপনারা যারা শুরুর দিকে ছোট একটি কম্পিউটার কিনে এ ধরনের কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য Mac mini would be a very good choice. আমরা ম্যাক মিনিতে যদি ফটোশপ ব্যবহার করি বা অ্যাডোবের কোনো সফটওয়্যার যেমন অ্যাডোব প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্টস, এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে কিছু বাগ দেখা যায়। আসলে ফাইনাল কাট প্রো খুব ভালো কাজ করে M one Mac মিনিতে, কারণ এটি অ্যাপেলের একটি সফটওয়্যার, আর আমরা জানি যে অ্যাপেলের সফটওয়্যারগুলো অ্যাপেলের হার্ডওয়্যারে খুব ভালো কাজ করে। আর যেহেতু এই কম্পিউটারটির প্রসেসরটিও অ্যাপেলের তৈরি, তাই ফাইনাল কাট প্রো বা অ্যাপেলের যে সফটওয়্যারগুলো আছে তাই কম্পিউটারটিতে খুব ভালো সাপোর্ট করে বা খুব ভালো চলে। তবে অ্যাডোবের সফটওয়্যার যে কাজ করে না ব্যাপারটা এমন না, ভালোভাবে কাজ করে। আপনি ফটোশপের কাজ খুব easily M one Mac mini দিয়ে করতে পারবেন। আপনি যত হাই ইন্টেন্সিভ ফটো এডিট করেন না কেন কোনো সমস্যা নেই। তবে আপনারা যদি আফটার ইফেক্টসে কাজ করতে যান সেক্ষেত্রে আপনাদেরকে একটু স্ট্রাগল করতে হবে, কারণ আমরা যখন আফটার ইফেক্টসের কাজ করেছি M one Mac মিনিতে তখন আমরা দেখেছি যে হ্যাঁ, এই কম্পিউটারটা আসলে আফটার ইফেক্টস চালানোর মতো ক্ষমতা এটাতে নাই। সেক্ষেত্রে হয়তো আপনাকে ষোলো জিবি র্যাম ভ্যারিয়েন্টটা নিলে সেটা হয়তো একটু উপকারী হবে আপনার জন্য। এর পাশাপাশি যদি অ্যাডোব প্রিমিয়ার প্রো এর কথা বলি, সেটাও আসলে মোটামুটি কাজ করেছে, অর্থাৎ একদম কাজ করা যায়নি এটা বলা যাবে না, ভালোভাবে কাজ করেছে। তবে ষোলো জিবি র্যাম ভ্যারিয়েন্টে অ্যাডোব প্রিমিয়ার প্রোটা আরও ভালো কাজ করবে। তবে আপনারা ভুলভাবে নেবেন না, অবশ্যই অ্যাডোব প্রিমিয়ার প্রো আপনারা এই কম্পিউটারটিতে ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। এবারে আসুন ম্যাক মিনির ডিসপ্লে সাপোর্ট নিয়ে কথা বলি। ম্যাক মিনিতে একই সময় আপনি দুইটি ডিসপ্লের সাথে কানেক্ট করতে পারবেন, যেই দুটি ডিসপ্লে আপনি সিক্স কে রেজলিউশনে ব্যবহার করতে পারবেন, যার মধ্যে একটি ডিসপ্লে আপনি থান্ডারবোল্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং অন্য আরেকটি ডিসপ্লে ফোর কে রেজলিউশনে ব্যবহার করতে পারবেন যদি আপনি সেটা এইচডিএমআই পোর্ট দিয়ে কানেক্ট করেন। আর থান্ডারবোল্টের থ্রুতে আপনি দুইটা ডিসপ্লে ব্যবহার করতে পারবেন সিক্স কে রেজলিউশনে। আমরা এখানে খুবই সিম্পল একটি বাইশ ইঞ্চি ডেলের মনিটর ব্যবহার করেছি বর্ডারলেস, যেটা রেজলিউশন ফোর কে না, এক হাজার আশি পিক্সেলের একটি মনিটর। তবে এই কম্পিউটারটি আপনি সিক্স কে মনিটরের সাথেও কানেক্ট করতে পারবেন। তবে আমরা জানি যে আমার মতো আপনাদের বাসা বাড়িতেও হয়তো এই ধরনের কোনো মনিটর থাকবে, আপনারা চাইলে এই ধরনের মনিটরের সাথে খুব ইজিলি এই কম্পিউটারটিকে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি m1 Mac Miniতে WiFi six wireless network bandwidth ব্যবহার করা হয়েছে এবং ব্লুটুথ ফাইভ ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে অ্যাপেলের প্রতিটি কম্পিউটারে ওয়াইফাই এবং ব্লুটুথটা ইমপ্লিমেন্ট করা থাকে, আর যে কারণে আপনার যদি ল্যান কানেকশন নাও থাকে কোথাও, সেখানে আপনি ওয়াইফাই এর মাধ্যমে এই কম্পিউটারটি খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এই ওয়াইফাইটি যথেষ্ট ফাস্ট রয়েছে, আমার মনে হয় না যে ল্যান সাপোর্ট ম্যান্ডেটরি আপনার লাগবে, আপনি ইজিলি ওয়াইফাই এর মাধ্যমে যে কোনো কাজ এই ম্যাক মিনিতে সহজেই করে নিতে পারবেন। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে M one Mac mini কম্পিউটারটা আসলে কি কাজের জন্য আপনি খুব সহজে ব্যবহার করতে পারেন। আপনি যদি বাসা বাড়িতে ব্যবহারের জন্য বা অফিস আদালতে ব্যবহার করার জন্য পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি কম্পিউটার কিনতে চান এবং সেই কম্পিউটারটি কিনে আপনি যদি আগামী চার থেকে পাঁচ বছর নিশ্চিন্তে থাকতে চান এবং সেই কম্পিউটারটি যদি অবশ্যই আপনি চান যে অ্যাপেলের কোনো কম্পিউটার হোক, তাহলেই আপনার জন্য M one Mac mini কম্পিউটারটি খুবই ভালো একটি কম্পিউটার হবে। তবে এর জন্য অবশ্যই আপনার একটি এক্সটার্নাল মনিটর থাকতে হবে এবং আপনার একটি কিবোর্ড থাকতে হবে এবং একটি মাউস থাকতে হবে। তবে আপনার যদি এগুলো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা করে একটি মনিটর, কিবোর্ড, মাউস এগুলো কিনে নিতে হবে, এমনকি একটা ভালো স্পিকারও কিনে নিতে হয়। আর সেই হিসাব যদি আপনি করেন তাহলে দেখবেন যে আপনার এই M one Mac mini ব্যবহার করতে গেলে হয়তো এক লক্ষ টাকার মতো খরচ পড়ে যেতে পারে যদি আপনি ফোর কে ভালো একটি ডিসপ্লে ব্যবহার করতে চান। আর সেই জন্যই আমরা অনেকে হয়তো আইম্যাক পছন্দ করি, কারণ আপনারা জানেন যে আইম্যাক অনেক বেশি কম্প্যাক্ট হয়, এতে খুব বেশি তারের ঝামেলা থাকে না, জাস্ট সিম্পল একটা জিনিস আপনি টেবিলের ওপরে রেখে কিবোর্ড মাউস দিয়ে ইজিলি ব্যবহার করবেন। But M one Mac mini সম্পূর্ণ আলাদা লেভেলের একটা কম্পিউটার, এটা শুধুমাত্র একটা ডেস্কটপ, এটাকে আপনি ব্যবহার করতে চাইলে আপনার আলাদা monitor, keyboard, mouse, speaker, webcam সব কিছুই লাগবে। কাজেই এটা আলটিমেটলি আপনার চয়েস। যদি আপনার বাজেট কম থাকে এবং আপনার বাসায় যদি একটি এক্সট্রা মনিটর থাকে যেই মনিটরটাকে আপনি কাজে লাগাতে পারবেন আপনার M one Mac mini ব্যবহার করতে। তো দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি mac mini নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আপনারা আমাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।